আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিলুপ্ত হচ্ছে এনটিআরসিএ, এমনই একটি তথ্য প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম। সেখান থেকেই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং এনটিআরসিএ বিলুপ্তর ফলে কিভাবে এর কার্যক্রম হবে বা যারা নিবন্ধিত আছেন তাদের কার্যক্রম কিভাবে হবে, বিভিন্ন প্রশ্নের উত্তর পাবেন সম্পূর্ণ ভিডিও দেখলে। তো যাই হোক, দৈনিক শিক্ষা ডট কম থেকে তথ্যটি আপনাদের সাথে শেয়ার করছি। অবশেষে শিক্ষক নিয়োগের জন্য জাতীয় শিক্ষা কমিশন গঠনের কাজ শুরু করেছে সরকার। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা, মাধ্যমিক, কারিগরি ও মাদ্রাসা স্তরের বেসরকারি শিক্ষক নিয়োগে আরও স্বচ্ছতা আনতে সরকারি কর্ম কমিশনের আদলে জাতীয় শিক্ষা কমিশন গঠন করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশের আলোকে এই কমিশন গঠনের আইনগত কাঠামো তৈরির জন্য নয় সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। পঁচিশ মার্চের মধ্যে কমিটিকে কমিশন গঠনের আইনি কাঠামো তৈরি করতে বলা হয়েছে। কমিশন গঠিত হলে সব শিক্ষক নিয়োগের দায়িত্ব পাবে। সরকারি কর্ম কমিশনের আদলে জাতীয় শিক্ষা কমিশন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ দেবে। বিলুপ্ত হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র বলছে, শিক্ষানীতি দুই হাজার দশের আলোকে আইনের মাধ্যমে স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ একটি স্থায়ী জাতীয় শিক্ষা কমিশন গঠনের আইনগত কাঠামো তৈরির লক্ষ্যে এই কমিটি গঠন করা হয়েছে। এ কমিটিকে আগামী পঁচিশ মার্চের মধ্যে জাতীয় শিক্ষা কমিশন গঠনের আইনগত কাঠামো তৈরি করতে বলা হয়েছে। মন্ত্রণালয়ের মাধ্যমে ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব খালেদা আক্তারকে কমিটির আহ্বায়ক করা হয়েছে। কমিটির সদস্যদের হিসেবে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব পদমর্যাদার একজন প্রতিনিধি, অর্থাৎ যারা যারা এই কমিটিতে থাকবেন তাদের কথা বলা হয়েছে। এরপরে যেটা বলা হয়েছে, এর আগে এ কমিশন গঠনে আইনের খসড়া তৈরি করার দায়িত্ব দেওয়া হয়েছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তারা খসড়া তৈরি করে গত সেপ্টেম্বরে তা মন্ত্রণালয়ে পাঠায়। খসড়া তৈরির সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা দৈনিক শিক্ষা ডট কমকে জানান, কমিটি গঠিত হবার পর শিক্ষক নিয়োগের জন্য প্রার্থী বাছাই ও সুপারিশ করার দায়িত্ব আর বিদ্যমান এনটিআরসিএ এর হাতে থাকবে না। কমিশন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক সহ সব পর্যায়ের শিক্ষক নিয়োগ দেবে।
জানা গেছে, সরকারি কর্ম কমিশনের আদলে স্থায়ী জাতীয় শিক্ষা কমিশন গঠন করা হবে। এটি প্রতিষ্ঠিত হলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বিলুপ্ত হয়ে যাবে। তখন সব ধরনের শিক্ষক নিয়োগ দেবে জাতীয় শিক্ষা কমিশন। অর্থাৎ প্রার্থীরা পরীক্ষা দেবেন ও সরাসরি নিয়োগ পাবেন। মেধা তালিকা বা সুপারিশ করার মতো প্রক্রিয়া থাকবে না। একই পদ্ধতিতে সম্প্রতি পিএসসি নন ক্যাডারে বিভিন্ন সরকারি স্কুলে সহকারী শিক্ষক পদে নিয়োগ দিয়েছে। বর্তমানে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগ দেয় এনটিআরসিএ। আগে বেসরকারি শিক্ষক নিয়োগে একসময় নৈরাজ্য পরিস্থিতি ছিল। স্কুল কমিটি ও স্থানীয় সংসদ সদস্য ও প্রভাবশালীদের চাপে শিক্ষক নিয়োগ দিতে হতো। এ নৈরাজ্য বন্ধ করতে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ গঠন করা হয়। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দ থেকে এনটিআরসি এর মাধ্যমে শিক্ষক নিয়োগ হচ্ছে। তবে এতে আরও স্বচ্ছতা আনতে ও প্রার্থীদের ভোগান্তি কমাতে কমিশন গঠন করা হচ্ছে। এ কমিশন গঠিত হলে এনটিআরসিএ বিলুপ্ত হয়ে যাবে। তখন সব ধরনের শিক্ষক নিয়োগ দেবে জাতীয় শিক্ষা কমিশন। এটাই ছিল এই তথ্যের মূল কথাটুকু। তো আশা করি তথ্যটি আপনারা বুঝতে পেরেছেন যে এখন থেকে জাতীয় শিক্ষা কমিশন নিয়োগ দেবে আর এনটিআরসিএ বিলুপ্ত হচ্ছে। এনটিআরসিএ বিলুপ্ত হলে কি হবে বা এই জাতীয় শিক্ষা কার্যক্রম, জাতীয় শিক্ষক যে কার্যক্রম সেটি নিয়োগ দিলে কি হতো বা এনটিআরসিএ নিয়োগ দিলে কি হতো, এই বিষয়ে অবশ্যই আপনাদের মতামত কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।